রামাদান মাসটা শেষ হয়েছে, তবে ভাই রোজা দুনিয়া থেকে শেষ হয়নি, রোজা আছে। যারা হয়তো দুনিয়াতে বেঁচে থাকবো, আগামী বছরও আমরা রোজা পাবো, রোজা আছে। আজকের ঈদ দিয়ে বাদ দিয়ে আপনি কাল থেকেও শাওয়ালের 6টি রোজা রাখতে শুরু করতে পারেন। রোজা এখনো আছে। আপনি যে কোনো সপ্তাহের বৃহস্পতিবার ও সোমবারে রোজা রাখতে পারেন এবং প্রত্যেক মাসের 13, 14 ও 15 তারিখে রোজা রাখতে পারেন। আপনি আশুরার রোজা রাখতে পারেন, আপনি আরাফার রোজা রাখতে পারেন, এমনি যে কোনো দিনও রোজা রাখতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একটি রোজা রাখলো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারাকে জাহান্নাম থেকে 70 বছর রাস্তা দূরত্ব যতখানি হয় এত দূরে সরিয়ে দিবেন। সেজন্য ভাই, রোজার মাস গেছে কিন্তু সিয়াম আমাদের কাছ থেকে উঠে যায়নি। ভাইরা, আমাদের মাঝ থেকে কোরআনও উঠে যায়নি। এটা ছিল কোরআনের মাস, কোরআন অবতীর্ণের মাস। কোরআন অবতীর্ণ হয়েছে, মুসলিম সমাজের লোকেরা কোরআন তেলাওয়াত করেছে, বিশেষ করে রমাদান মাসে। কেউ খতম দিয়েছে, কেউ কয়েক খতম দিয়েছে, কেউ কয়েক পারা পড়েছে। কম করে হলে তারা তারাবির নামাজে এই কোরআন পাঠ শুনেছে ইমামের পিছনে থেকে ইত্যাদি নিয়মে এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমাদেরকে দিয়েছিলেন, সেই কোরআনকে আমরা এই রমজান মাসে বিশেষ করে ধারণ করেছিলাম। সেই কোরআনকেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে উঠিয়ে নেননি এবং সেই কোরআন এখনো আছে এবং যতদিন আল্লাহ তাআলা চাইবেন কিয়ামত পর্যন্ত সেই কোরআন থাকবে। ভাইরা, যে সকল মসজিদ আবাদ হয়েছিল, যে সকল মসজিদে 5-10 জন মানুষ হতো, সেই সকল মসজিদ যখন ভরে গেছিল রমজান মাসে তারাবির সময়, এমনকি ফজরের নামাজেও যখন এই মসজিদগুলি আবাদ হয়েছিল, তখন সত্যিকারের একটা ইমানি পরিবেশ, একটা আধ্যাত্মিক পরিবেশ, একটা সুন্দর মুসলিম সমাজের পরিচয় আমরা পাচ্ছিলাম। সেই মসজিদগুলো কিন্তু এখন বন্ধ করে দেওয়া হবে না, সেই মসজিদগুলো ওইরকমই খোলা থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ভাইরা, এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমরা তোমাদের রবের ইবাদত করতে থাকো যতক্ষণ পর্যন্ত তোমাদের মৃত্যু ও মরণ না।